দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, দলীয় উপদেষ্টা ও কর্মকর্তাদের সরিয়ে তত্ত্বাবধায়কের ভূমিকা নিন, এমনটি বলেছেন, এমনটি প্রধান উপদেষ্টাকে জানিয়েছে বিএনপি। নির্বাচনের আগে প্রশাসনের সব রদবদল আমার তত্ত্বাবধানেই হবে বলেছেন প্রধান উপদেষ্টা। এছাড়া রয়েছে শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার, আজ থেকে শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা। বাড়ি ভাড়া 15% দুই ধাপে কার্যকর। শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে শনিবারও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত। আরেকটি শিরোনাম, জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী তাকাইচি। এরপরে আছে দৈনিক যুগান্তর। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে, প্রধান উপদেষ্টাকে বিএনপির বক্তব্য। আজ 15 সেনা কর্মকর্তাকে হাজির করা হতে পারে। আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতন মামলা, এই প্রসঙ্গে এই শিরোনামটি। এছাড়া রয়েছে লোপাট 577 কোটি টাকা, নেপথ্যে ডিএসসিসির সাবেক মেয়র তাপস। বিএনপির আসনভিত্তিক প্রার্থী প্রায় চূড়ান্ত। আরেকটি শিরোনাম, জামায়াত নেতার বক্তব্য ঔদ্ধত্যপূর্ণ ও অসৎ আচরণ, এমনটি জানিয়েছে এনসিপি। দর্শক, কালের কণ্ঠের শিরোনামে দেখতে পাচ্ছি 3 চ্যালেঞ্জে অর্থনীতি। এছাড়া একটি বিশেষ লেখা রয়েছে, সেনাবাহিনীকে নয় দায়ী করুন অপরাধীকে। আরেকটি শিরোনাম, বাড়ি ভাড়া দুই ধাপে বাড়বে 15%, আন্দোলন স্থগিত। আজ ক্লাসে ফিরবেন শিক্ষকরা, শিক্ষকরা নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন, আশা প্রধান উপদেষ্টার। একটি বিশেষ লেখা রয়েছে, এ তুফান ভারী দিতে হবে পারি। আরেকটি শিরোনাম, অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে বলেছেন ফখরুল ইসলাম আলমগীর। আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা, এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচন প্রসঙ্গে রয়েছে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা মিলবে নভেম্বরের শুরুতে। দর্শক, আমাদের হাতে আছে এবার দৈনিক প্রথম আলো। তাদের শিরোনাম, সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় চায় বিএনপি, যেমনটি অন্য পত্রিকাগুলোতেও দেখছিলাম। এছাড়া রয়েছে দুর্ঘটনার উচ্চ ঝুঁকি 21 জায়গায়, আজ নিরাপদ সড়ক দিবস। দেশে প্রতি বছর সড়ক দুর্ঘটনায় মানুষের প্রাণহানি বাড়ছে, অনেক পরিবার হারিয়েছে উপার্জনক্ষম ব্যক্তিকে। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম, ঐক্য চায় তৃণমূল, ভিন্ন হিসাব নেতাদের। মাহমুদুর রহমানের একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, যাতে বলা হয়েছে মোদি নেতানিয়াহুর মুসলিম বিদ্বেষী দোস্তি এবং আন্তর্জাতিক রাজনীতি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।